এক ছোট্ট গ্রামে তরুণ নামে এক দরিদ্র ছেলে থাকত। গ্রামের সবাই তাকে ভালোবাসত, কারণ সে ছিল সৎ ও পরিশ্রমী। কিন্তু তরুণের মনে একটি কষ্ট ছিল, তার কোনো পরিবার নেই। একদিন গভীর জঙ্গলে কাঠ কাটতে গিয়ে সে একটি লণ্ঠন খুঁজে পেল।
এই গভীর বনে এই লণ্ঠন কোথা থেকে এলো? নিশ্চয়ই গ্রামের কেউ এসে ভুলে গেছে। আপাতত এটাকে নিজের কাছে রেখে দিই, কেউ চাইলে তাকে ফিরিয়ে দেব। হ্যাঁ, আপনি কে দিদিমা?
আমি আমি এই লণ্ঠনের রক্ষিতা। এই লণ্ঠন সবাই দেখতে পায় না বাবু।
কিন্তু কিন্তু আমি দেখতে পেলাম কি করে?
যারা অনেক সৎ ও অন্যকে সাহায্য করে সব সময়, তারা এই লণ্ঠনকে দেখতে পায়। তাই তুমি দেখতে পেয়েছো বাবু। তাই আমি তোমার তিনটি ইচ্ছা পূরণ করব। তোমার কি কি ইচ্ছা আমাকে একটু বলো।
হ্যাঁ, কিন্তু আমি তো গরিব কাঠুরে, আমার তো তেমন কোনো ইচ্ছে নেই। কিন্তু কিন্তু আমি অনেক দিন আগে আমার মা বাবাকে হারিয়েছি, আমি তাদেরকে একটিবার দেখতে চাই।
আচ্ছা, তাই হোক, তোমার ইচ্ছা পূরণ হলো।
মা মা বাবা, তোমরা আমাকে এত ছোট কালে ছেড়ে চলে গেছিলে কেন? সকলকে একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হয়, ঠিক তেমনই আমাদেরও যেতে হয়েছে। মা বাবা, তোমাকে ছাড়া আমার খুব একা একা লাগে যে।
কে বললো আমরা তোমাকে ছেড়ে চলে গেছি? আমরা সব সময় তোমার পাশে আছি।
এবার আমরা আসছি, আমাদেরকে ফিরে যেতে হবে।
বেটা, এবার তোমার দ্বিতীয় ইচ্ছাটা বলো।
আমার দ্বিতীয় ইচ্ছা হলো আমার গ্রামের সকল মানুষ যেন খুব ভালো এবং সুস্থ থাকে।
এটাও ইচ্ছা আমি তোমার পূরণ করে দিলাম। এরপরের ইচ্ছাটা বলো বেটা। আমি তোমার তৃতীয় ইচ্ছাটি পূরণ করে আবার ফেরত যাব লন্ডনে। আবার কোনো ভালো মানুষের সঙ্গে দেখা হলে ঠিক এভাবেই আমি আবার চলে আসব। ততদিন পর্যন্ত আমি এই লণ্ঠনেই বন্দি। তাই ঝটপট করে বলে ফেলো তোমার তৃতীয় ইচ্ছাটা কি?
তোমার লণ্ঠনের ভিতরের জীবন তো অনেকটা কারাগারে জীবনের মতন। তাই আমার ইচ্ছা তুমি সারা জীবনের জন্য এই লণ্ঠন থেকে মুক্ত পাও।
ধন্যবাদ বেটা।
তুমি সত্যিই খুব সৎ ও ভালো মানুষ, তোমার মঙ্গল হোক।
গ্রামের প্রতিটি মানুষকে খুব আনন্দিত লাগছে। সত্যিই মনে হয় আমার দ্বিতীয় ইচ্ছাটি পূরণ হয়েছে। অনেক অনেক ধন্যবাদ পড়ি।